নমস্কার, আমরা ইচাঘাট কালী মন্দির থেকে আসছি। দেখো দেখো
এই বেয়াদবি কি?
কিরকম।
সরস্বতী পুজোর প্রথম পার্ট কিন্তু অলরেডি তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি, তো আজকে নিয়ে আসলাম যে সেকেন্ড পার্ট। তো এই পার্টে থাকবে আমরা সরস্বতী পুজোর আগের দিন রাতে সবাইকে নিমন্ত্রণ করতে গিয়েছিলাম, দেন মন্দিরটা একটু সাজিয়েছি আর সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। তো এগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সব বাড়িতে নিমন্ত্রণ করে দেন আমার বাড়ির সামনে আসলো, তাই আমি একটু ক্যামেরাটা ওপেন রাখলাম যে শাওনকে দেখে অবশ্যই তার সাথে একটু কেউ মজা করবে। তো দেখলাম যে হ্যাঁ, সেইটাই হলো।
সুন্দর মতো দাওয়াত দিবি। বাসায় নাই কেউ।
নমস্কার দিতে হবে।
নমস্কার, আমরা ইচাঘাট কালী মন্দির থেকে আসছি। দেখো দেখো কিরকম বেয়াদবি, অসামাজিকতা।
এই বেয়াদবি কি? দা ভালো মতো দাওয়াত দে।
পরশু সোমবার সকাল 8টার সময়, ঠিক আছে, সরস্বতী পূজা শুরু হবে।
বলছি তো আসছে। আর দাওয়াতটা দেবে আবার
আর হলো 10টার সময় সরস্বতী পূজা শেষ, তারপর সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তারপর হলো যে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে।
খিচুড়ি প্রসাদ, তারপর
এখন আপনাদের সবার নিমন্ত্রণ পরিবারে।
আচ্ছা ঠিক আছে।
এইখানে যে শাওনের সাথে মজা করা হবে জানা ছিল, তাই আগে থাকতেই আমি ভিডিওটা করে রেখেছিলাম। তো সবাইকে নিমন্ত্রণ করে দেন আমরা মন্দিরে চলে আসি, যে মন্দিরের একটু কাজকর্ম বাকি আছে। যেহেতু এখন শুধু এই যে থালার উপর যে আমরা ওং বা বিভিন্ন কিছু লিখেছিলাম, তো এইগুলো টানিয়ে দিলেই হয়ে যাবে। তাই দেখো আমরা সবাই মিলেই হাতে হাতে কাজ করছিলাম। এখানে ছোটরা বড়রা বলতে জাস্ট আমরাই ছিলাম। সবাই মিলে হাতে হাতে কাজ করার মজাই কিন্তু আলাদা। আর তো যেহেতু সরস্বতী পুজো মূলত স্টুডেন্টদের, তাই আমরা এবার নিজ হাতেই সব দায়িত্ব নিয়ে ভাবলাম যে নিজেরাই সব পালন করব। তো সম্পূর্ণ কিন্তু শেষটা আমরা সুন্দরই করেছিলাম। শেষে ঠিক এইরকম একটা লুক এসেছিল দেখো। আর মন্দিরটা সাজানো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে যাবে। আর আমাদের কাছে মনে হয়েছে যে আমরা যতটা পেরেছি বেশ ভালোই পেরেছি, কেননা পরের দিন অঞ্জলি দিতে যখন বড়রা এসেছিল সবাই কিন্তু খুব ভালোই বলেছিল। তো এরপর আমরা শুরু করি রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে সরস্বতী পুজোর দিনই রাত্রে।
এ পর্যায়ে ঢাক বাজাবে চিন্ময়। চিন্ময়ের টাইম স্টার্ট now.
আর এইখানে কিন্তু বাচ্চাদের জন্য দেন বড়দের জন্য আলাদা আলাদা খেলা ছিল। বাচ্চাদের জন্য ছিল বল নিক্ষেপ আর চকলেট দৌড়, আর বড়দের জন্য কিন্তু দুইটা খেলা ছিল। প্রথম হচ্ছে প্রদীপ প্রজ্বলন এবং দ্বিতীয়ত হচ্ছে বল পাস। তো এই দুইটা খেলায় কিন্তু আমি অংশগ্রহণ করেছিলাম, বাট আমি বল পাসে কিছুই হইতে পারিনি, কেন ওই খেলাটা কেন জানি আমি পারিই না। তো প্রদীপ প্রজ্বলনে কিন্তু আমি হয়েছিলাম। তো কি হয়েছে সেটাও ভিডিওর শেষেই বলবো। এছাড়াও ছিল গীতা পাঠ, ঢাক বাজানো, গান, সবশেষে শুরু করি আমাদের বড়দের খেলা, মানে প্রদীপ প্রজ্বলন আর বল পাস। তো যেহেতু বল পাস আমি পারিনি, বল পাসে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছিল সেটা অবশ্যই দেখাবো। তো তার আগে দেখো প্রদীপ প্রজ্বলন খেলায় এখানে চিন্ময়, আমি তো ভেবেছিলাম যে ও অনেকগুলোই ধরাবে, দেন না তিনটে ধরালো, বাট চিন্ময় সেটা নিয়ে কোনো আফসোস থাকবে না, কেননা বল পাসে কিন্তু ও ফার্স্ট হয়েছিল। তো সবার শেষ পর্যায়ে একদম আমি গেছিলাম প্রদীপ প্রজ্বলন খেলায়। তো আমি তো ভেবেছিলাম যে আমি পাঁচটা ধরাতে পারি কিনা সন্দেহ, কেননা এমনিতেই তো ছিল এখানে ম্যাচের কাঠি, তো এগুলো দিয়ে একদমই আমার ওইভাবে অভ্যস্ত না। তো দেখলাম যে না, তারপরও কিন্তু আমি ফার্স্ট 13টা পেরেছিলাম। তাই আমি আর শাওন যেহেতু 13টা 13টা সেম হয়েছিল, তাই আমাদের মধ্যে আবার দিয়েছিল। তারপর আমি যখন আবার ধরিয়েছি তখন আমারটা হয়েছিল 15টা। এদিকে বল পাস খেলায় আবার ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু ছিল সজনী, কথা আর চিন্ময়। অনেকগুলো মানুষের মধ্যে থেকে ওরা তিনজনই কিন্তু একদম সিলেক্ট হয়েছিল। এখন পুরস্কার বিতরণের পালা।
প্রদীপ প্রজ্বলনে প্রথম হয়েছে joya vloger। পুরস্কার বিতরণী হবে। বল পাসে তৃতীয় হয়েছে সজনী। তোমার দাদা এটা টিফিন দেবা, আমাদের মধ্যে থেকে লই যাইবে।
তো সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা ছিল। দেন আমরা সবাই রাত্রে খেতে বসে গেছি। আর এই পর্যন্তই কিন্তু এই ভিডিওটা। আর আমি, সজনী, জয়দা, সাগরদা এরা সবাই একসাথেই বসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে আজকের মতো টাটা।